শেষ, সাথে সাথে আমি কি করবো, মানে অ্যাসেসর বলবে ওকে এটা আইডেন্টিফাই হয়ে গেছে, দেন আমি কেবলটাকে আবার খুলে ফেলবো। খুলে আমি কি করব, জাস্ট এখানে গিয়ে ফাইলে স্টপ দিয়ে দিব। হ্যাঁ, ওকে স্টপ। এবার আমাকে যদি বলে যে এবার তুমি হচ্ছে জিনিসটাকে রাইট করে দেখাও, ঠিক আছে, রাইট করে দেখানোর পরে এই স্ক্রিনে আমি কি করব, জাস্ট আবার সিপিইউটা আমার সিলেক্ট আছে, তারপরে আমি সহজের জন্য সিপিইউটা আবার সিলেক্ট করলাম, এই যে লাস্টেরটার আগেরটা সিপিইউ সিলেক্ট করলাম। হ্যাঁ, সিপিইউ সিলেক্ট করার পরে দেখেন অনেকে কি করেন, এখানে একটা রিড এনআরবি এনভি আছে আর হচ্ছে রাইট এনভি আছে। অনেকে এইখানে এই ভুলটা করেন। হ্যাঁ, আজকে অনেকে ম্যাক্সিমাম পার্সন এই ভুলটা করছেন। এই ভুলটা ভুলও করবেন না, এইটা না, আমাকে যাইতে হবে নিচে, যে সার্ভিসের পাশে ফ্ল্যাশ লেখা আছে, দেখেন আবার দেখে সার্ভিস, এই সার্ভিসের পাশে কি আছে, ফ্ল্যাশ আছে। ফ্ল্যাশে গিয়ে এখন আমাকে কি রিড করবো নাকি রাইট করবো? আমাকে যদি রাইট করতে বলে সেক্ষেত্রে আমি সিলেক্টে যাবো। এই যে দেখেন, এই যে ফ্ল্যাশে গেলাম, যাওয়ার পরে দুইটা অপশন রিড রাইট দুইটা আছে। আমি যদি রাইট করি, মানে এই যে রেড কালারটা করি, দেন আমাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে একটাই ফাইল থাকবে। আপনারা আপনারা আগামীকালকে আসলে এখানে হচ্ছে কি করবেন, একটাই ফাইল থাকবে, জাস্ট ডাবল ক্লিক করে দিবেন। হ্যাঁ, ডাবল ক্লিক করার পরে কি হয়েছে, আমার ফাইলটা সিলেক্ট হয়ে গেছে। দেন আমি কি করবো, রাইট দিয়ে দিব। এই যে রাইট দিয়ে দিলাম। সেম কাজটা আইডেন্টিফাই দিছিলাম আগে, এখন এখানে রাইট করছি, রাইট, এখন এখানে সেম লেখাটা আসছে waiting for device. Waiting for device যখন আসবে সেম আমি বুটকি ধরবো, এই যে এইটা বুটকিটা ধরে আমি জাস্ট কেবলটাকে কি করবো, কানেক্ট করবো। দেখেন এই যে কানেক্ট করলাম, আমার ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে। আমি কিন্তু বুটকি ধরে রাখছি, এখন ছেড়ে দিছি বুটটা, আমি বুটকি ছেড়ে দিছি আমার ফোনটাই নর্মালি। দেন আমি ইয়েস দিয়ে দিলাম, নর্মালি শেষ কি, দেখেন আমার ফোনটা কিন্তু ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। ধরেন এই মুহূর্তে আবার অনেক সময় হয় কি, অ্যাসর আপনি যখন এভাবে পার্সোনাল অ্যাসর বললে যে আপনি চলে যান, চলে যাওয়ার পর আরেকজন আইসের সাথে সাথে কিন্তু এই জিনিসটা খুলে ফেলবেন না, আগে এটা হান্ড্রেড পার্সেন্ট হয় কিনা এই জিনিসটা আপনি দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে কিন্তু এটা খুলতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার আগে এটা কিন্তু কেউ খুলবেন না, তাহলে কিন্তু আপনার ফোনটা ডেড হওয়ার পসিবিলিটি আছে এবং কি অ্যাসেসর এই জিনিসটা আপনাকে ভুল ধরবে যে আপনি এটা কেন খুলছেন, এটা তো কমপ্লিট হয় নাই, ঠিক আছে। আমার একটা ফাইল এখানে আসতেছে, তো এটা মাঝ পথে এটা করা যাবে না, আমার এটা কমপ্লিট হোক, ঠিক আছে। এইখানে একটা জিনিস আপনারা দেখে রাখেন, কারো এইতে যদি এই ফোনটা পড়ে, এই যে এই ফোনটা, দুইটা কিন্তু সেম না, ফোন মডেল সেম, বাট এটা একটা ম্যাট ফিনিশ, এটা একটু কি গ্লোসি টাইপের, ঠিক আছে। তো গ্লোসি টাইপের ফোনটা যাদের কাছে সব কিছু সেম যেভাবে দেখাচ্ছি, জাস্ট আপনি আমি এখানে হচ্ছে বুট কি ধরছিলাম সিলেক্ট, আর এখানে বুট কি ধরবেন টু, বুট কি কত ধরবেন, এই যে টুটা ধরে আপনি বাকি কাজগুলো সেম টু সেম করবেন, সিপিইউ সেম সিলেক্ট করবেন, আর ফাইল সেম এই ফাইলটাই দিবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি বুট কি ধরবেন কত টু, আর এখানে বুট কি আমি ধরছি কত, এই যে সিলেক্ট বাটনটা, ঠিক আছে, ওকে। দেন এই যে আমার কি এটা ফ্ল্যাশটা দেন, আমি আবার কি করবো সেম কাজটা আমি কেবলটা ডিসকানেক্ট করে ফেলবো। এখন যদি আমাকে অ্যাসেসর বলে যে কি এটাকে রিড করে দেখাও, রিড করার ক্ষেত্রে ধরেন আমি একদম সব কেটে দিলাম, আমি একে রিড করবো, জাস্ট আমি ওপেন করলাম, ঠিক আছে, ইয়েস দিলাম। সেম কাজটা আমার অ্যাপসটা ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা কাজের কথা বলছি, আপনার মনে করে দেখেন আমি কি বলছিলাম, এই যে আমার ওপেন হয়েছে।